হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে লেগে পড়েছিলাম কাজে। কাজটা হচ্ছে এই যে ময়দা মাখাতে শুরু করে দিয়েছিলাম। আর ক্যাপশন দেখে বুঝতেই পারছো যে বাড়িতে কে আসতে চলেছে। হ্যাঁ, আমার মাই কিন্তু আজ বাড়িতে আসতে চলেছে। তো তার কারণে কিন্তু সকাল সকাল ব্যবস্থা শুরু করে দিয়েছি, টিফিনের ব্যবস্থা। তো ময়দাটাকে ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছিলাম, লবণ, তেল আর জল টল দিয়ে, যেগুলো দিয়ে মাখানো হয় ওই রকম দিয়ে কিন্তু মাখিয়ে নিচ্ছিলাম। আজকে লুচি করব না, পরোটাই করব। তার কারণেই কিন্তু ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আর মেয়েকে নিয়ে আমি যাবো আইসিডিএসে, তার কারণে কিন্তু একটু তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে নিচ্ছিলাম। আর পরোটার সঙ্গে কি করব, আলুর তরকারি করলে কিন্তু দাদু মানে সিম্পল আলুর তরকারিও খাবে না। তার কারণে ভাবলাম চলো কুমড়ো আর আলু দিয়ে একটা তরকারি রান্না করি, যাতে দাদুও খাবে, বাড়ির সবাইও খাবে। তার কারণে কিন্তু কুমড়ো নিয়ে বসে গেছিলাম আর আলু নিয়ে বসে গেছিলাম। এখন কুমড়ো আলুর তরকারি রান্না করব, তার কারণে কিন্তু আমি কুমড়ো আলুটাকে কেটে নিচ্ছিলাম। আর আগের ব্লগে, আগের দিন যে ব্লগটা পোস্ট করেছিলাম সেটা কিন্তু তোমাদের দাদাভাই মানে বাইরে যাওয়ার আগের দিনই ভিডিওটা বানিয়েছিলাম। যবে বাইরে গেছিলো তবে তো মন মেজাজ ভালো ছিল না, তার কারণে কিন্তু সেই দিন কিন্তু ভিডিও একদমই বানানো হয়নি। তারপর থেকে কিন্তু তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর থেকে কিন্তু ব্লগ ভিডিও সেরকম টোটালি বানানো হয়নি। তারপর কিন্তু কয়েকদিন, কয়েকদিন বলতে গেলে ওই কত 8-10 দিন বা 12 দিন এরকম পর কিন্তু মা এসেছিলো। তো কী কারণে এসেছিলো, তোমাদের দাদাভাই থাকার সময় আসলো না কেন, এখন আসলো কেন, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও বা একটু ভিডিওটা কন্টিনিউ করো, তারপর কিন্তু বলবো। যাই হোক, আমি কিন্তু কুমড়ো আলুটাকে কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পর কুমড়ো আলুটাকে কিন্তু তরকারি রান্না বসিয়ে দিয়েছিলাম। এখনও কিন্তু পরোটা বানানো কমপ্লিট করিনি। এই কুমড়ো আলুর তরকারিটা বসিয়ে ওই সাইডে, মানে ওই সাইডে গ্যাসের যে ওভেনটা আছে ওই সাইডে দিয়ে দেবো। তারপর কিন্তু এই সাইডে আমি পরোটাগুলো বানাবো, কারণ আমি একটু ছটপট করছি, জলদিতে আছি, মানে তাড়াহুড়োতে আছি। বললাম ওই যে মেয়েকে নিয়ে আইসিডিএসে যাব, তার কারণে কিন্তু একটু তাড়াহুড়োই করছিলাম। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু ওই সাইডে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, আর এই সাইডে দেখো আমি কিন্তু পরোটাও কিন্তু মানে একসঙ্গে দুটো কাজ কিন্তু সামলাতে হচ্ছে। আর জানো তো, মায়ের কিন্তু গতকাল যে চলে গেছে, ওই কাল কিন্তু আসার কথা ছিল, কিন্তু কাল আসতে পারেনি। মানে কী কারণে আসতে পারেনি সেটাও বলবো তোমাদেরকে। তো তার কারণে কিন্তু কাল আসতে পারেনি বলে আজকে কিন্তু আসছে। আর আমার মা যখনই আসে অনেকটা লেটে আসে, অনেকটা দেরি করে আসে। ওই কত 12:30, 11টা, 11:30, 12টা, 12:30 এরকম বেজে যায় আর কি। একটু দেরি করেই মা কিন্তু আসে। দেরি করে বলতে কী বলো তো, বাবার বাড়ি হচ্ছে মন্দারমণি, তো ওইখান থেকে আসতে টাইমটা একটু লাগবেই। আর বাসে মানে গাড়িতে টোটো এগুলো সব পাল্টে পাল্টে আসতে গেলে না একটু টাইম তো লাগবেই, কখন পাওয়া যায় কখন পাওয়া যায় না, তার কারণে একটু দেরি হয়ে যায়। যাই হোক, মায়ের অপেক্ষায় বসতে বসতে খিদেও পেয়ে গেছিলো, অনেকটা বেলাও হয়ে গেছিলো, রান্নাবান্নাও করতে হবে, তার কারণে কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম পরোটা আর তরকারি দিয়ে কিন্তু আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম। খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পর এদিকে দেখো শ্বশুরমশাই মাছ টাছ সমস্ত কিছু নিয়ে চলে এসেছিলো, আর আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। যদিও বা ভিডিওগুলো কিন্তু অনেকটা পুরনো ভিডিও, মানে কি বলবো অনেক দিন আগের ভিডিও কিন্তু আজ এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে শেয়ার করার টাইমই ছিল না, টাইম বলবো কি না জানি না, মানে কি বলতো এই হেলায় হেলায় দিন যায় না কি একটা কথা আছে না, হেলায় হেলায় বেলা যায় না কি একটা, ওই রকম অবস্থাই মানে বলতে পারো আর কি। মানে করবো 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 বলে আর করাও হয়নি। এদিকে দেখো আমার কিন্তু ভাজাভুজিগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন মাছটা বসিয়েছি, মাছের ঝোল রান্না করব। তো মাছটা বসিয়েছি, এখনও পর্যন্ত কিন্তু মা আসেনি, অনেকটাও বেলা হয়ে গেছে। যাই হোক ভাজাভুজিগুলো কমপ্লিট করে নিয়েছিলাম, মাছের ঝোল রান্না করব। আর মা কী মাছ নিয়ে আসে দেখি, কারণ আমার মা বা আমার বাবার বাড়ি থেকে আমি যবে আসি বা আমার বাবার বাড়ি থেকে যবে আসে বাবারা, তবে কিন্তু মাছ নিয়ে আসবেই মাস্ট। মানে মাছের কথা তো মানে কি বলবো, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে যে মাছটা মোটামুটি আমার বাবার বাড়ি থেকে আসবেই আসবে, সে আমি গেলে আসুক বা আমার বাবার বাড়ি থেকে যে আসুক না কেন নিয়ে আসবে। এদিকে দেখো মিষ্টি আর নিমকি নিয়ে এসেছিলো, যে নিমকিটা আমি খেতে একদমই ভালোবাসি না, কারণ বাড়িতে দাদু সুগার রোগী, নিমকি টিমকি খেলে বা নিমকি টিমকি দিলে দাদু খায়। আর আমার না এই মিষ্টির দোকানে যে নিমকিগুলো আমার একদমই পছন্দ নয়, একদমই খাই না আমি কিন্তু ওই নিমকি খাই না। যাই হোক এদিকে দেখো মা চলে এসেছিলো। মা আসার পর এই যে দেখো মা কিন্তু চিংড়ি মাছ আর ইলিশ মাছ দুটোই নিয়ে এসেছিলো। আমি কিন্তু এখন চিংড়ি মাছগুলোকে কাটতে বসে গেছি, ইলিশ মাছগুলোকে একটু মানে রেখে দিয়েছি। জানি না কারেন্ট তো সকাল থেকে নেই, কখন আসবে জানি না, আশায় মানে কারেন্টের আশায় কিন্তু রেখে দিয়েছি মানে ফ্রিজের মধ্যে মাছগুলো। জানি না কী হবে, মনে হচ্ছে বেলা দিয়ে কেটে ফেলতে হবে, কারণ কারেন্টের অবস্থা এখানে খুবই খারাপ। আর আজকের দিনে এতটা পরিমাণে বাড়িতে মাছি হয়েছে, মানে কি বলবো, তোমরা কিছু মনে করো না, দেখে অবশ্যই বুঝতে পারছো, হয়তো অনেকেই ঘেন্না করবে বা অনেকেই অনেক কথা বলতে পারো, সেই জন্য বলছি যে কিছু মনে করো না। কারণ আজকের দিনে মানে বাড়িতে বিশেষ করে জানি না আজকে যেন বেশি করেই মাছ মানে মাছি হয়েছে বাড়িতে আর কি। যাই হোক মাছগুলোকে কেটে নিয়েছিলাম। আর এই যে চিংড়ি মাছগুলো কিন্তু এটা একটা আলাদা টাইপের, মানে কি বলবো ভেনামি যেটা সেটা আলাদা, আর এই চিংড়ি মাছটা কিন্তু সম্পূর্ণই আলাদা।
ওই সকাল থেকে সন্ধ্যার মধ্যে ওই দুপুরের দিকে ওই কত 2-3 ঘন্টা, 2 ঘন্টাও হয়নি, মানে কি বলবো 1 ঘন্টারও কাছাকাছি যায়নি যদিও বা 1 ঘন্টা কি এর থেকে একটু বেশি হবে, কিন্তু 2 ঘন্টাও হয়নি কারেন্ট এসেছিলো, আবার যে চলে গেছে।
মানে এগুলোকে বড় সাইজ যেগুলো না, এগুলোর বড় সাইজগুলোকে মানে টাইগার না কি একটা বলে জানি না, যাই হোক ভুলে গেছি যদিও বা আমি জানি না সত্যি কথা বলতে গেলে, ওই রকম একটা কি বলে শুনেছিলাম।
ওই সন্ধ্যাবেলা এসেছিলো কারেন্ট। যাই হোক ইলিশ মাছগুলো ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, চিংড়ি মাছগুলো কেটে নিয়েছিলাম।
তো মাছটা নিয়ে এসেছিলো, মাছ কিন্তু কেটে নিয়েছিলাম, কেটে কিন্তু ধুয়ে নিয়েছিলাম, যে দেখো পুকুরে চলে এসেছিলাম।
আর তোমাদেরকে বলি শোনো, আমি মানে তোমাদের দাদাভাই থাকার সময় আমার মারা কেন আসেনি।
আর চিংড়ি মাছটাই কিন্তু শুধু কেটেছিলাম, কারণ ইলিশ মাছটা কাটা হয়নি, এই যে বললাম কারেন্টের আশায় কিন্তু কাটা হয়নি।
যাই হোক, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছিলো। মাকে বললাম, মা যখন এসেছিলো না, মাকে বললাম যে কিছু খাও। মা বললো আমি অনেক দেরি করে এসেছি, আমি আর কিছু খাবো না, সোজা ভাত খেতে বসে যাব। তাই দেরি না করে কিন্তু মাছগুলোকে ধুয়ে নিয়ে এসে তারপর কিন্তু এই যে দেখো ভাতগুলো বেড়ে কিন্তু এখন বসে গেছিলাম খেতে। মা আমি একসঙ্গে কিন্তু খাচ্ছিলাম। আর তোমাদেরকে বলা হয়নি, তোমাদের দাদাভাই যখন ছিল তখন আমার মারা কেন আসেনি, মা বা বাবা কেউ কেন আসেনি, কারণ কি জানো তো, মানে আমার বাবার বাড়ি থেকে যবেই আসে তবেই কিন্তু মাছ মোটামুটি নিয়েই আসবে। সে বাবা মা এলে বা আমরা বাবা বাড়ি থেকে এলে, তোমরা যারা রেগুলার ভিডিও দেখো বা ব্লগ দেখো তারা অবশ্যই জানবে যে মোটামুটি মাছ মোটামুটি দেবেই দেবে। তার কারণে কিন্তু যখন আসার মানে তোমাদের দাদাভাই ছিল না তখন কিন্তু এইসব মাছগুলো হট করে, মানে ইলিশ মাছের সিজন একটা থাকে তো, ইলিশ মাছ কিন্তু তখন উঠছিল না, মানে ছিল না, ছিল যদিও খুবই কম, মানে মানে কি বলবো দেখাই যেত না সেরকম আর কি। তো এখন ইলিশ মাছ উঠেছে, তার কারণে কিন্তু ইলিশ মাছটা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। মানে কি বলবো, তোমাদের দাদাভাই কিন্তু চিংড়ি মাছের থেকে ইলিশ মাছটা খেতে ভালোবাসে। আর মাও কিন্তু খুব দুঃখ করছিল, কারণ ছেলে মানে আমার মা ছেলে ছেলে বলে জামাইয়ের থেকে ছেলেটাই ভাবে বেশিরভাগ। তার কারণে বলছিল যে ছেলে যখন থাকে তখন মানে আসা হয় না, আর ছেলেও এমন টাইমে আসে, মানে আমার হাজব্যান্ডকে মা ছেলে বলে, তো যখন আসে তখন কিন্তু এমন টাইমে আসে যে মাছ টাছও পাওয়া যায় না সেরকম। তো যাই হোক, একটু মন খারাপ করছিলো, আর আমারও কিন্তু একটু মানে মনটা খারাপ লাগছিলো, কারণ তোমাদের দাদাভাই ইলিশ মাছটা কিন্তু খেতে ভালোবাসে, যদিও বা চিংড়ি মাছ না খেতে ভালোবাসলে ইলিশ মাছটা খেতে ভালোবাসে। ইলিশ মাছ, কাঁকড়া এগুলোই কিন্তু তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে। আর তোমাদের দাদাভাই বাবার বাড়িতে গেলে কিন্তু কাঁকড়াটা হয়, ইলিশ মাছটা হট করে হয় না, কারণ ইলিশ মাছের একটা সিজন থাকে, হট করে কিন্তু ইলিশ মাছ পাওয়া যায় না, কিন্তু কাঁকড়াটা সবসময়, কাঁকড়ায় চিংড়ি মাছ সবসময় কিন্তু পাওয়া যায়। যাই হোক, আমি কিন্তু বিকালবেলা ইলিশ মাছ নিয়ে বসে গেছিলাম কাটতে, কারণ কারেন্ট ছিল না, তার কারণে কিন্তু কেটে নিয়েছিলাম। মা বললো যে কারেন্ট নেই, মাছগুলো পচে যাবে, তুই মাছগুলো কেটে নে। তার কারণে কিন্তু মাছগুলোকে কেটে নিয়েছিলাম। আর কেটেই কিন্তু মাছগুলোকে হালকা করে কিন্তু মানে ভেজে নিয়েছি আর কি, হালকা করেই ভেজেছি, কারণ মানে কারেন্টের যা অবস্থা হয়েছে, কখন যে থাকবে কখন যে থাকবে না, তার কারণে মা বললো এক কাজ কর, তুই হালকা করে ভেজে নে, দিলে ওতে কিছু হবে না। এদিকে দেখো আমার কিন্তু মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছিলো। আমি কিন্তু সন্ধ্যাবেলা রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, ইলিশ মাছের ভাপা করেছিলাম, আর সঙ্গে ইলিশ মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি রান্না করেছিলাম। আর একটা কী হয়েছিল সেটা যদিও বা ভুলে গেছি আমি। আর হয়েছিল ইলিশ মাছের তেল করেছিলাম, কারণ ইলিশ মাছের তেল তো আমার মানে কি বলবো খুবই প্রিয়, ইলিশ মাছ থেকে ইলিশ মাছের তেলটা আমার খুবই প্রিয়। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিলাম। এদিকে দেখো শ্বশুরমশাই বাজারে গেছিলো, বাজার থেকে কিন্তু সবার জন্য এই যে দেখো পেঁয়াজি নিয়ে এসেছিলো, আর কিন্তু আলুর চপ নিয়ে এসেছিলো। এগুলোকে নাকি দো পেঁয়াজি বলে, জানি না যদিও বা। এগুলো কিন্তু খেতে আমার বেশ ভালোই লাগে। বাড়িতে যে পেঁয়াজিগুলো ওইগুলো থেকে কিন্তু এই যে চাপটা চাপটা করে যে পেঁয়াজিগুলো ভাজে না, এগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমি কিন্তু থালার মধ্যে সাজিয়ে নিয়েছি, এখন সবাইকে একটা করে পেঁয়াজি একটা করে আলুর চপ দিয়ে আসবো, কারণ এখন মুড়ি দিলে কিন্তু ভাত খেতে কেউ চাইবে না, এইগুলো খেলে হয়তো কেউ ভাত খেতে চাইবে না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।